আমরা অন্তর্গত সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রতামত কে করেছেন আপনারা করিয়েছেন আর কত রাস্তায় বলতে হবে এরপরে পলাদেশের ভিত্তি আমরা বাংলাদেশের সব মানুষদের নিয়ে এমন কবি দেশের হিসাবে করবেন আপনাকে করেছেন যাতে দিন সেই দিক থেকে আমাদের কেউ হাতাবেন না আমাদের আজকে সমাবেশে মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কার ভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদে আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি আলোচকরা বলেছেন আপনার জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হবে জুলাই সড়ক যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মেয়ের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইকুল মুকরমের উত্তর গেতে আমি তখন বলেছিলাম সে আজকে আমাদের সন্তানদেরকে করে রাস্তার ভিতরে নিতে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ ছাত্র জনতা আলম হলাম সব দৃশ্য সবাইকে হত্যা দাঁড়িয়েছিলাম

তারা ভোট চায় তখন জাতীয় নির্বাচনের বাংলাদেশের যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটের এত গরিব শীত না এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা সরকারকে আমরা শান্তি শান্তিপ্রিয় বারবার রাস্তা রোদরা আমাদেরকে আছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় বলতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা

আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভমতি দেয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব আপনারা এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে धन्यवाद मुबारक प्रशासन भाई के आंचलिक धन्यवाद मुबारक आज की